এক রাতে গভীর অরণ্যের ভেতরে জেগে উঠল এক হলুদ আলো, তা ছিল হলুদ পরী। রাজকুমারী ঘুম ভেঙে গেল এক অদ্ভুত কণ্ঠস্বর শুনে, যেন বনের ভিতর কেউ কাঁদছে। ময়ূর তার পেখম মেলল আতঙ্কে, কারণ দূরে দেখা গেল কালো রঙের রাক্ষস। চিতা বাঘ গর্জন করে উঠল, তার গলায় রাক্ষসের আচরের চিহ্ন। পেঁচা ডেকে উঠল, পশু প্রাণী ও পাখি সবাই সাবধান, ভূতের দল ফিরে এসেছে। ও হলুদ পরী উড়ে গেল বনের এক গোপন ঝর্ণার কাছে, যেখানে বাস করত রাজকুমারী। গাছের ডালে বসে ছিল টিয়া পাখি, সে বলল, ভূতেরা এসেছে আগুন খুঁজতে। গুহার ভেতর থেকে বের হল শিয়াল, চোখে আগুনের লাল আলো। রাজকুমারী বলল, আমি কিছুতেই বন ছেড়ে যাব না, আমার প্রাণীরা বিপদে। ও হলুদ পরী হালকা আলো ছড়াল, আর সেই আলোয় ধরা পড়ল একটি সাদা ভূত। বানর, হরিণ আর বুনো শুয়োর একসাথে পালাতে লাগল, যেন মৃত্যুর ছায়া ঘনিয়ে এসেছে। এক ভয়াল গর্জনে জেগে উঠল রাক্ষস, যে ছিল বিশাল। রাক্ষস এক ঝাঁক কাককে পাঠাল রাজকুমারী দুর্গ ঘিরে ফেলতে। বনমোরগ ডাকতে লাগল, চল লড়াই করতে হবে। ও বাঘিনী তার বাচ্চাদের নিয়ে গেল গুহার গভীরে লুকাতে। হলুদ পরী ডেকে আনল মায়াবী কাঠবিড়ালিকে, যার গায়ে ছিল এক জাদুকরি কাটা। টাঙ্গামাছ জলাভূমির নিচে থেকে উঠে এসে বলল, পানির নিচেও ভূতের দল আছে। ও হাতি এসে বলল, আমি আছি রাজকুমারী, দুর্গ রক্ষা করব। রাজকুমারী চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগল, পরীদের জাদু জেগে উঠুক। ভূতের দল এসে ঘিরে ফেলল ঝরনা আর পাহাড়। হলুদ পরী তার জাদুর ছড়ি তুলল, আর অন্ধকার ফেটে বের হল এক আলোর বলয়। বনবিড়াল, বন ময়ূর আর বনছাগল ছুটে এল সহায়তায়। পাখিদের দল ঘুঘু, দোয়েল, শালিক জমে উঠল ঝাঁকে ঝাঁকে, বাতাস কাঁপিয়ে দিল। এক কালো ভূত ধরা খেল মায়াবী পরীর বানানো জাদুর জালে। রাজকুমারী একটি লাল পাথর তুলে ধরল, যেটা তার দাদি দিয়ে গিয়েছিল, এই পাথর রাক্ষসকে দুর্বল করবে। রাক্ষস করাল চিৎকার করে উঠল, এই আলো বন্ধ করো, আমি পুড়ছি। ও হলুদ পরী বলল, তোমার অন্ধকার এখানে চলবে না, এই বন আমাদের। গরিলা আর সিংহ এসে রাক্ষসকে পেছনে ফেলে দিল একসাথে। শেষ আলো ছড়িয়ে পড়ে আকাশে, আর ভূতেরা উড়ে গেল রাতের অজানায়। রাজকুমারী, হলুদ পরী ও সব প্রাণীরা মিলেই বাঁচিয়ে রাখল সেই ভয়ঙ্কর বনরাজ্য।